আল্লাহ নিজেও বোঝেন এমন ঘটনা ঘটাইছি কিয়ামত পর্যন্ত কোন মানুষ তা বুঝতেও পারবে না। বিজ্ঞানীরা কুল কিনারা আজ পর্যন্ত খুঁজে পায় নেই। যারা নাস্তিক বিজ্ঞানী ও মুসলিম বিজ্ঞানী তারা এখন পর্যন্ত মেরাজকে স্বীকৃতি দেয় নাই। মেরাজের আলোচনা আসলে তারা বলে অসম্ভব, এটা হতেই পারে না। কারণ তারা অঙ্কের হিসাব করতেছে, তারা বলতেছে সূর্য হলো পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। এখন দুনিয়া থেকে কোনো ব্যক্তি যদি আকাশে যাওয়া লাগে তাকে নিশ্চয় সূর্য ভেদ করে যাওয়া লাগবে। আর সূর্য ভেদ করার ক্ষমতা কোনো মাখলুকের নাই, কারণ সূর্যের ভিতরে তাপ আছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। এইটা অঙ্কের হিসাব মিলাইয়া যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মেরাজ স্বীকার করতে পারবে না। এক মহাকাহিনীর নাম সুবহানাল্লাহ। এমন এক ঘটনা আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ঘটাইয়া দিলেন। আজকের আধুনিক যুগে বিজ্ঞানের চরম উৎকর্ষতা চলছে, কিন্তু বিজ্ঞানীরা আজকে মঙ্গল গ্রহে যাচ্ছে তাদের নবযান, চাঁদের দেশে চলে গেছে বিজ্ঞানীরা, আকাশে গ্রহ থেকে গ্রহান্তরে ছুটাছুটি করছে তাদের বিভিন্ন রকমের মহাকাশ যান। এরপরেও মেরাজের ব্যাপারে বিজ্ঞানীরা কুল কিনারাজ পর্যন্ত খুঁজে পায় নেই। যারা নাস্তিক বিজ্ঞানী ও মুসলিম বিজ্ঞানী তারা এখন পর্যন্ত মেরাজকে স্বীকৃতি দেয় নাই। মেরাজের আলোচনা আসলে তারা বলে অসম্ভব, এটা হতেই পারে না। কারণ তারা অঙ্কের হিসাব করতেছে, তারা বলতেছে সূর্য হলো পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। এখন দুনিয়া থেকে কোনো ব্যক্তি যদি আকাশে যাওয়া লাগে তাকে নিশ্চয় সূর্য ভেদ করে যাওয়া লাগবে। আর সূর্য ভেদ করার ক্ষমতা কোনো মাখলুকের নাই, কারণ সূর্যের ভিতরে তাপ আছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। মাত্র 1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহা গলে পানি হয়ে যায়। কথা বোঝেন? এই যে ফ্যাক্টরিতে লোহা বানায়, রড বানায়, বিশাল বড় বড় লোহার পাতগুলোকে আগুনে ঢুকাইয়া দেয়, আগুন তাকে জ্বালায়া পোড়ায়া মোমের মতো গলায়া দেয়, পানি বানায়া ছেড়ে দেয়।
মহা মহা বড় বড় আপনার লোহার বড় বড় কর্দাগুলো যখন পানি হয় তখন সেখানে চাঁচ বসানো থাকে, 5 সুতা রডের চাঁচ, 3 সুতা রডের চাঁচ, 2 সুতা রডের চাঁচ, এর ভিতরে মোমের মতো গলে গলে ঢোকে আর 5 সুতা রড তৈরি হয়ে যায়। এবং কোম্পানি ওই চাঁচ বানানোর সময় ওই চাঁচের মাঝে কোম্পানির নাম লিখে দেয়, তাই রডের গায়ের মাঝে নামটাও লেখা হয়ে যায়। আগুন দিয়া পোড়ায়া লোহা গলানো হয়, ওই আগুনের তাপমাত্রা মাত্র 1538 ডিগ্রি। মাত্র 1538 ডিগ্রি তাপ দিলে যদি আগুন পানি হয় 1,40,00,000 ডিগ্রি ও সূর্যের ভিতর দিয়া মুহাম্মদ নবী আকাশে কেমনে যাবে? বিজ্ঞানীরা কয় এটা অসম্ভব, আসলে মেরাজ হয় নাই। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। আবার ভাইয়েরা, বিজ্ঞানীরা কুল কিনারাই খুঁজে পায় না। বিজ্ঞানীরা বলছে যখন মানুষ উপরে যায় তখন আকাশে বাতাস শূন্য হয়, উপরে যাওয়ার পরে বাতাস থাকে না, যেখানে বাতাস নাই সেখানে অক্সিজেনও নাই। এজন্য দেখবেন যখন হিমালয় পর্বতের চূড়াতে পর্বতারোহীরা ওঠে তখন তাদের কান্দের মাঝে অক্সিজেনের বোতল থাকে। হিমালয় পর্বতের চূড়া হলো মাত্র 29,000 ফিট, মাত্র 29,000 ফিট উপরে গেলে অক্সিজেনের বোতল কান্দে নেয়া লাগে। এই যে আমরা হেলিকপ্টারে চড়ি, বিমানে চড়ি, আমাদের বিমানের মাঝে অক্সিজেন দেয়া থাকে, না হয় মানুষ মরে যেত। এখন মেরাজ হয়েছে আসমানের উপরে। আজ থেকে 1400 বছর আগে অক্সিজেনের বোতল বানানোর কোন সিস্টেম দুনিয়ার মানুষের জানা ছিল না। তো নবী মোহাম্মদ অক্সিজেনের বোতল ছাড়া আসমানে গেছে কেমনে? সুতরাং মেরাজ বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ। বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর মাঝে মধ্যাকর্ষণ শক্তি নামে একটা পাওয়ার আছে না নাই? এই জন্য আমরা যখন কোনো জিনিস ছেড়ে দেই, এই যে নিচের দিকে পড়ে গেল, এটাই নিয়ম। এখন নবী মোহাম্মদ যখন উপরের দিকে গেছে, মধ্যাকর্ষণ শক্তি তাকে টেনে ধরে রাখার কথা, সে আসমানে যাইব কেমনে? অসম্ভব। বিজ্ঞানীরা কুল কিনারাই খুঁজে পায় না, আল্লাহ ভালো করে জানেন। তাই তো তিনি মেরাজের আলোচনা করার সময় নিজে সুবহান শব্দ দিয়ে আলোচনা শুরু করেছেন।
এই যে যখন আমরা কোনো আশ্চর্য জিনিস শুনি তখন আমরা তার অভিব্যক্তি প্রকাশ করি সুবহানাল্লাহ বলে। যখন আমরা খুশি হই তখন বলি আলহামদুলিল্লাহ। যখন বিপদের খবর শুনি তখন বলি ইন্না লিল্লাহ। যখন আশ্চর্য হই তখন বলি সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা মিরাজের আলোচনা শুরু করার সময় নিজেই বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝে 40 দিন ছিলেন। আগুনের ভিতরে নমরুদ উনাকে নিক্ষেপ করেছে, এমন আলোচনা কোরআনে আছে না নাই? কিন্তু আল্লাহ সে আলোচনা করার সময় সুবহান শব্দ বলেন নাই। ইউনুস নবী মাছের পেটে ছিলেন 40 দিন। হযরত ইউনুসের মাছের পেটে থাকার আলোচনা কোরআনে আছে না নাই? কিন্তু আল্লাহ সুবহান শব্দ দিয়ে আলোচনা শুরু করেন নাই। আগুনের ভিতরে মানুষ থাকবে কেমনে? আগুনের ভিতরে তো বাতাস থাকে না, বাতাস না থাকলে অক্সিজেন থাকে না। অক্সিজেন ছাড়া মানুষ 5 মিনিটের বেশি বাঁচতে পারে না। ইব্রাহিম নবী 40 দিন শুধু বাঁচেন নাই, বরং আগুনের ভিতরে ছিলেন। 40 দিন পরে দিব্যি সুস্থ অবস্থায় বের হলেন। জীবনের শেষ দিকে ওনার আত্মীয় নাতি পুতির সাথে গল্প করার সময় কারগুজারি করে বলতেন, আমি আমার 175 বছর জীবনে যত আনন্দ উপভোগ করেছি, সবচেয়ে বেশি আরাম আনন্দে ছিলাম নমরুদের আগুনের ভিতরে। আল্লাহ তাআলা ওনাকে আগুনের ভিতরে রাখলেন বড় আরামে। ওই আলোচনা তিনি কোরআনে করেছেন, কিন্তু সুবহান শব্দ দিয়ে শুরু করেন নাই। হযরত ইউনুস নবী মাছের পেটে 40 দিন জীবিত থাকার জন্য খাবার দরকার আছে না নাই? পানীয় দরকার আছে না নাই? মানুষ খাবার ব্যতীত পানীয় ব্যতীত সবচেয়ে বেশি যদি বাঁচে তাহলে বাঁচতে পারে 20 থেকে 21 দিন মাত্র। 20 থেকে 21 দিনের বেশি খাবার ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না।
এবং 7 দিনের মতো যদি কোন অন্ধকার ঘরে একসাথে থাকে, 7 দিন পরে সে চোখে আর আলো দেখবে না। 7 দিন পরে চোখের আলো নিষ্প্রভ হয়ে যাবে। 21 থেকে 22 দিন পরে খাবার না খেলে প্রাণবায়ু বের হয়ে যাবে। ইউনুস নবী ছিলেন 40 দিন, 40 দিন পরও দিব্যি সুস্থ বের হয়েছেন। তাকে মাছের পেটে হেফাজত করেছেন কে? আল্লাহ কোরআন ওই কাহিনী বলেছেন, কিন্তু সুবহান শব্দ দিয়ে আলোচনা শুরু করেন নাই। মিরাজের কাহিনীতে আল্লাহ নিজেই সুবহান বললেন। এর মানে হলো এমন এক ঘটনা বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ ঘটাইছেন, কিয়ামত পর্যন্ত কেউ এর কুল কিনারা খুঁজে পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে শুধুমাত্র মহাকাশ নয়, মহাকাশ পার করে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সব কিছু পার করে তিনি নিলেন। এবং তারপরে আকাশের শত জাবারুত মালাকুত সব দেখালেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সিদরাতুল মুনতাহা পরিভ্রমণ করালেন, সব করাইয়া আবার ফজরের টাইমের আগে তিনি মক্কায় ফিরাইয়া দিলেন। সুবহানাল্লাহ। অথচ বিজ্ঞানীদের বক্তব্য শুনুন, এই যে আকাশে সূর্য দেখা যায়, সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসতে সময় লাগে 8 মিনিট 22 সেকেন্ড। কথা বোঝা যায়? 9 কোটি 30 লক্ষ মাইল দূরত্ব, প্রতি সেকেন্ডে আলোর গতি 1,86,000 মাইল। 8 মিনিট 22 সেকেন্ডে সূর্য থেকে তাপ আসে দুনিয়ায়। কিন্তু বিজ্ঞানীরা বলছেন, নাসার বিজ্ঞানীরা বলেন, আকাশে আল্লাহ তাআলা এমন কিছু তারকা বানিয়েছেন, পৃথিবীর বয়স তাদের ধারণা মতো হলো 1500 কোটি বছর, সূর্যের বয়স হলো 500 কোটি বছর। ওই 1500 কোটি বছর আগে যখন তিনি পৃথিবী তৈরি করেন, মহাকাশ তৈরি করেন, তখন তিনি আকাশে এমন কিছু নক্ষত্র বানিয়েছেন যে নক্ষত্রগুলো সৃষ্টির পর থেকে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে তাপ দুনিয়ার দিকে বিকিরণ করছে, কিন্তু দূরত্বের কারণে এখনো তার তাপ দুনিয়ায় আসে নাই। কাজী জাহান মিয়া নামে একজন ভদ্রলোক বই লিখেছেন, আল কোরআন the challenge, মহাকাশ বিজ্ঞান পর্ব 1 পর্ব 2।
এই তথ্যগুলো আমি আমার বইতে উল্লেখ করেছি, যেগুলো আমি আপনাদের বলতেছি কোন জায়গা থেকে এনেছি সেখানে ফুটনোটও দিয়েছি। এই জন্য অনুরোধ থাকবে, এক কপি করে সুযোগ থাকলে আলেম ওলামারা নেবেন। বিশেষ করে আমার বন্ধু, সূর্য মাত্র 8 মিনিট 22 সেকেন্ডে তার তাপ দুনিয়ায় পাঠালো, কিন্তু এমন তারা আছে যেই তারার আলো সৃষ্টির পর থেকে এখনো আসে নাই, সেটা কত দূরে। এখন আমরা সবাই বিশ্বাস করি বিশ্ব নবীর মেরাজ তারার জগতে গিয়ে শেষ না আকাশের উপরে? তাহলে সেখান থেকে এক রাতে ফিরে আসে কেমনে? এইটা অঙ্কের হিসাব মিলাইয়া যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মেরাজ স্বীকার করতে পারবে না।